পোষ্য কুকুর যখন অস্ত্র, প্রকাশ্যে দিন দুপুরে এক যুবককে খুবলে খাচ্ছে কুকুর। এমনই ভয়াবহ ও মানবিক ঘটনার সাক্ষী থাকলো এবার রায়গঞ্জ। ধারালো অস্ত্র বা আগ্নেয়াস্ত্র নয়, এবার পোষ্য কুকুরকে দিয়ে আক্রমণ করিয়ে এক যুবককে রাস্তায় ফেলে বেধড়ক মারধরের দৃশ্য ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য রায়গঞ্জ শহরের মিলনপাড়ায়। মঙ্গলবার দুপুরে রায়গঞ্জের বন্দর স্কুল রোডের বাসিন্দা দেবদ্যুতি রায় নামে এক যুবক মিলনপাড়ার বাসিন্দা বিশ্বদীপ ঘোষের কাছে তার পাওনা টাকা চাইতে গেলে তাকে লোহার রড দিয়ে প্রথমে আঘাত করা হয়। এরপর তাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এখানেই থেমে থাকেনি বিশ্বদীপ, এরপরেই তার পোষ্য কয়েকটি কুকুরকে লেলিয়ে দেয় বলে অভিযোগ। কুকুরের কামড়ে রক্তাক্ত গুরুতর জখম হন দেবদ্যুতি রয়। এদিকে স্থানীয়দের কেউ কেউ এগিয়ে গেলেও চোখের সামনে এমন মর্মান্তিক ঘটনা ঘটতে দেখেও কুকুরের ভয় কার্যত বাঁচানোর চেষ্টা করতে যাওয়ার সাহস করে উঠতে পারেনি বলে স্থানীয়রা জানান।